चल रहा है। नहीं है, मेरा कहना है कि जो काम चल रहा है उसी को मुझे देखना है, क्या काम चल रहा है। ये तो क्या, ये तो जमीन में ही नहीं काम चल रहा है। नहीं, ये मेरा बात है, आपका अमृत भारत के तहत तो सबको पता है ना, ये गांव गांव तक पता है कि अमृत भारत के तहत सात स्टेशन हम लोग का ही अप्रूव हुआ है, उनमें से बराभूम भी है। तो बराभूम में अमृत भारत के तहत कहाँ काम चल रहा है, मैं ये देखने के लिए आया और कुछ नहीं। नहीं तो अभी तो मैं जाके मिनिस्टर को पकड़ूंगा, बाईस तारीख से सेशन है, क्योंकि मैं तो हाँ आपसे यहाँ नहीं नहीं यहाँ सैंक्शन कितना हुआ है।
রাজ্য সরকার, কেন্দ্র সরকার, সাধারণ মানুষ আলটিমেটলি মানে দুর্ভোগে পড়ছে প্রতিনিয়ত। তো আপনার সাংসদ হিসাবে এখন বর্তমানে কি পরিস্থিতি রয়েছে একটু যদি সাধারণ মানুষকে জানান।
দেখুন, ভোটে জেতার পরে আমি নাগরিক ধন্যবাদ এইসব প্রোগ্রাম চলছে। আজকেও আমি আমাদের যে শহীদ পরিবার তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, স্থানীয় কার্যকর্তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার জন্যই আসা, এবং তার সঙ্গে সঙ্গে স্টেশনে যে কাজ চলছে সেটার জন্য আমি এলাম। কতদূর কী হয়েছে দেখো। রাঙাডি গেটের যে বিষয়, আপনিও একজন বরিষ্ঠ সংবাদদাতা আছেন, এখানেই বাড়ি আমি যতদূর জানি, আপনি একবার ডিএম সাহেবকে গিয়ে জিজ্ঞেস করুন, তাহলে দুধের দুধ জলের জল হয়ে যাবে। রেলের পক্ষ থেকে আপনার শুধুমাত্র এই গেটেরই কথা নয়, আপনার আছে পুরুলিয়ার গোশালা মোড়, আপনার আছে বাঘমুন্ডির দুটো সমেত এটাও রেলের পক্ষ থেকে এনওসি শুধু বলা হয়েছে। রেলের রুল হিসাবে কী ছিল, পঞ্চাশ পঞ্চাশ পার্সেন্ট মানে ফিফটি ফিফটি রেল আর রাজ্য সরকার করবে। পরে বলা গেল সেভেন্টি থার্টি হোক, তারপরে বললাম হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করা হবে, এনওসিটা শুধু দিয়ে দিন। এনওসি কেন দেয়নি সেটা জবাব দিবে রাজ্য সরকার। আর যদি সেরকম ডিএম নিজে প্রেস করে বলে দাও কি ভাই কেন্দ্র করতে চাইছে না কিংবা দেয়নি, তাহলে সঙ্গে সঙ্গে আমি ধরব, এটা আমি জবাব দিব। আপনি যান, আপনি একজন দায়িত্ববান সংবাদদাতা হিসাবে আশা করছি এক দুদিনেই আপনি ডিএমের কাছে যাবেন, এটা জিজ্ঞেস করবেন।
জ্যোতির্ময় সিং মাহাতো এবারে মানে লোকসভা নির্বাচনে গতবারে যে বিরাট একটা মার্জিন ছিল, এবারে অনেকেই ভাবছিলেন যে কি জানি হয়তো তৃণমূল সিটটা পেয়ে যাবে। আপনি কতটা কনফিডেন্ট ছিলেন সে তো আপনারা বলেছিলেন তার আগে কনফিডেন্ট ছিলেন না, কিন্তু এতটা যে মার্জিন কমলো
তাই আমি কনফিডেন্স থেকে পুরুলিয়ার জনগণ কনফিডেন্স। মার্জিন কমা বাড়া এগুলো হতে থাকে রাজনীতি, রাজনীতিতে কমা বাড়া এগুলো স্বাভাবিক আছে। আলটিমেটলি মানুষ আশীর্বাদ করেছে, মানুষকে ধন্যবাদ।
না, কোথাও কি অনাস্থা প্রকাশ করেছে মানুষ?
না না, তাহলে কি করে জিতে আসবে?
পুরুলিয়ার মানুষ আমাদের সঙ্গে আছে, অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে, মোদিজির সঙ্গে এখনও আছে, ভবিষ্যতেও থাকবে।
এইবারে সাংসদ হয়েছেন, মানুষের বহু আশা রয়েছে আপনার উপরে, কি কাজ করতে চাইছেন মানে পুরুলিয়ার জন্য? দু তিনটে কাজ।
দেখুন, অনেক অনেকগুলো আছে, সব সব প্ল্যানিং তো ওপেন এরকম বলা যায় না। আমাদের সব নিজস্ব কিছু আছে, কিছু কিছু বিষয় তো আমাদের মধ্যেও ছেড়ে দেন।
দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে, পুরুলিয়ার যা পরিস্থিতি এখন এই মুহূর্তে সংগঠনের যা পরিস্থিতি তাতে খুব একটা ভালো নয়।
পুরুলিয়া নয়, পুরো পশ্চিমবাংলার কথা বলছি আমি। দায়িত্ব নিয়ে রাজ্যের সাধারণ সম্পাদক আছে, ছাব্বিশে বিজেপির সরকার হবে, একদম রেডি থাকুন, শপথ গ্রহণে আপনার আমন্ত্রণ রইল।
আচ্ছা, সভাপতি।